সূরা ফাতিহা আমার লগে পড়িবা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اللهم صل على سيدنا محمد طب القلوب ودوائها وعافية الأبدان وشفائها ونور الأبصار وضيائها وقوت الأرواح وغذائها وعلى آله وصحبه وسلم. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على الشفيع في جميع الأنام. اللهم يا قاضي الحاجات، يا قاضي الحاجات، يا قاضي الحاجات. রব্বে করিম, আমার মনে যত মকসুদ আছে তোমার রাস্তে বানাই দিল, আর যার অন্তরের অন্তঃস্থলে যে আশা সৈয়দ আলম সালামের উসিলায় আসানির সাথে পুরা করে দিলাম। ইয়া আল্লাহুম্মা ইয়া কাযি আল-হাজাত, ইয়া কাযি আল-হাজাত, ইয়া কাযি আল-হাজাত। اللهم يا شافي الأمراض، يا شافي الأمراض، يا شافي ऐ समी बसीर मुजीबुद दावात, সব বেকস বিমারি রে জানো তোমার আল্লাহ তোমার কুদরত শিফা এনায়েত ফরমাও। আল্লাহুম্মা ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত। ऐ दुआ कबूल करने वाला ज़ात पाक, हमरार फरियाद रे कबूल फरमाओ। জন্মভূমির বুকে কত অনাথ এতিম, তাদের নয়নের জলে সিক্ত এই জন্ম, তাদের দোয়া তুমি কবুল করো। রব্বে করিম সেই নির্যাতিত মজলুম মানুষের দোয়া কবুল করো। নাফ নদীর ওপারে মহাসিন্ধুর কিনারে লাখো মানুষের নয়নের জল ঝরতেছে, তাদের দোয়া লওয়ার তৌফিক, দুর্গম পথ অতিক্রম করে যেন তাদের পাশে পৌঁছতে পারে। আল্লাহুম্মা ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত। اللهم يا مفتح الأبواب, يا مفتح الأبواب, يا مفتح الأبواب। রব্বে করিম, এই মহফিলে অনেক হৃদয় জ্বলা আশিক সকল আছে, আমরার ফরিয়াদ রে হলো যে বদ্ধ দুয়ার খুলে দাও, পাক মদিনার দুয়ার খুলে দাও। জীবন অন্ধকারে প্রায় শেষ হয়ে গেছে। আল্লাহুম্মা ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, ইয়া মুফাত্তিহাল আবওয়াব, اللهم يا علال المشكلات يا علال المشكلات يا علال المشكلات। ইয়া রব, অনেক মুমিন মুমিনাত চরম সংকটের সম্মুখীন। ও আল্লাহ, আপনার হাবিবের উসিলায় মুশকিল আসান করে দিলাম। আল্লাহ মুশকিল আসান করো। اللهم يا علال المشكلات يا علال المشكلات يا علال المشكلات। একদিন দুনিয়ার সফর শেষ হয়ে যাবে, বিদায় হে পৃথিবী। সেই সংকটকালে কঠিন সময়ে দয়ার নজর রাখি আল্লাহ, কলমা নসিব করিও, তোমার হাবিবের দিদার নসিব করিও, শয়তানোর ধোকা থেকে বাঁচাইও। जब मराए अल्लाह अल्लाह मेरे विर्द ज़बान, कलमा तौहीद मेरी जान दिल से और खातिमा बिल खैर कर खैरुल वरा के वास्ते। আল্লাহ মহফিল অনেক দেখা হইছে, হাফিজ সাহেব দুনিয়া থেকে তশরিফ নিলা গিয়া, আরও কুলাউড়ার জলসার খেদমত করি করি অনেক দুনিয়াতে গেছেন গি, যারা গেছেন গি যে জাহানো আসইন আল্লাহ গরিক রহমত ফরমাত, আর তান আওলাদ হলোর এই খেদমত জারি রাখবার আল্লাহ তৌফিক এনায়েত ফরমাত। আমিন। رب ارحمهما كما ربياني صغيرا। মা বাবার স্মৃতি ভুলিয়াও ভোলা যায় না। সেই মসজিদের পাশে ঝোপ জঙ্গলের মাঝখানে সবুজ ঘাসে আবৃত সেই কবর হৃদয় অক্ষয় অমর হয়ে আছে। যতদিন আল্লাহ আমরার হায়াত আছে আমরা যেন মাই বাবারে না ভুলি। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. آمين.